আর আমি যতটুকু মনে করি যে জাতীয় মসজিদের খতিব সরল সহজ মানুষ, তো ওনার সরলতার সুযোগ অন্য কেউ গ্রহণ করছে, এটা আমার মনে হয়। তো এই ব্যাপারে যথেষ্ট কথা আমরাও বলেছি, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনেকে বলেছে। আমি মনে করি বিষয়টা সমাধান হয়ে গেছে এবং ভবিষ্যতে তিনি এইরকম ভারসাম্যহীন বক্তব্য দিবেন না। আর দ্বিতীয় কথা ভাই, ঈদ অর্থ কি? একটা বিষয় বুঝতে হবে, পারিভাষিক অর্থ একটা, লোগাতি অর্থ আরেকটা। একটা হচ্ছে মানাল ইস্তেলাহ, আর একটা হচ্ছে মানাল লোগা। একটা হচ্ছে পারিভাষিক, আর একটা হচ্ছে শাব্দিক। তো পারিভাষিক অর্থে ঈদ দুইটাই, একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা।
আজকে ঈদে মিলাদুন নবী সম্পর্কে আমি একটু খোলাখুলি কয়েকটি কথা বলবো, এ কারণে ভিডিওটা একটু লম্বা হতে পারে। ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আমার প্রতিটি কথা বিশ্লেষণ করে করে শোনার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। দেখুন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতকে কেন্দ্র করে, মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে যারা ঈদে মিলাদুন নবী পালন করেন, তাদের দাবি হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, আসমান খুশি, জমিন খুশি, কীটপতঙ্গ পর্যন্ত খুশি, গাছগাছালি খুশি, সবাই খুশি, আমরা কেন খুশি হব না? আর সেই খুশিটার নামই হইতো, এটার নামই তো ঈদ। এটা হলো আমার ভাইদের কথা, এটার নামই ঈদ। যে কথাটি আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, কলিজার মানুষ মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বলেছেন এবং ওনার ছাত্র, ঘনিষ্ঠ ছাত্র মাওলানা মাসুকও এ কথাটি বলেছেন। আমি এটা অস্বীকার করছি না। শুনুন, ঈদ মানে আনন্দ, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু আমাকে একটা জিনিস বুঝতে হবে।
ঈদ এই শব্দটার যে ইস্তেলাহ, এটার যে ব্যবহার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা দিনকে, দুইটা দিনের ব্যাপারে এই ঈদ শব্দটাকে ইস্তেমাল করেছেন। যদিও আরবিতে বিভিন্ন ক্ষেত্রে ঈদ শব্দটা ইস্তেলাহ হয়ে থাকে, ব্যবহার হয়ে থাকে, এটা আমি অস্বীকার করছি না। বাকি ঈদ, এই ঈদ খাস কইরা আল্লাহর হাবিব দুইটা দিনকে ঈদ ঘোষণা দিয়েছেন, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা, রমজানের ঈদ আর কোরবানির ঈদ। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের যে আনন্দ, এই আনন্দটাকে আমরা যারা ঈদ বলতেছি, ঈদ মানেই আনন্দ। আপনারা যারা ঈদ বলতেছেন, তাইলে তো আমি যুক্তি টানতে হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের আনন্দটা যদি ঈদ হয়, অন্যান্য ঈদের সাথে মিলাইয়া যদি এটাকে ঈদ বলেন, তাইলে একটা মানুষ নতুন বিবাহ করেছে, মাসালতু মাসালান, নতুন বিবাহ করেছে, তার বিবাহর দিনটা তার জন্য আনন্দের, তাহলে এটাও ঈদ, ঈদুন নিকাহ। এমনিভাবে একটা মানুষ তার জীবনের প্রথম, একদম জীবনের প্রথম, হ্যাঁ, কোনো একটি কাজ শুরু করেছেন, হ্যাঁ, কোনো একটি উল্লেখযোগ্য বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করেছেন, এটাও তার জন্য একটা বিশাল আনন্দের বিষয়। এই কাজে সে সাকসেসফুল হয়েছে, সফল হয়েছে, তাহলে তো এটাও ঈদ হয়ে যাবে। এভাবে যদি আমরা মেসাল দিতে থাকি, দৃষ্টান্ত দিতে থাকি, আনন্দটা, আনন্দই যদি ঈদ হয়ে যায়, তাইলে তো পৃথিবীতে আনন্দের অভাব নাই। তাইলে কি সব আনন্দই ঈদ? এটা আমার প্রশ্ন। তাহলে কি সব আনন্দই ঈদ? اگر شب همه شب قدر بوده، شب قدر বেকদর بوده। যদি প্রত্যেকটা রাত শবে কদর হয়ে যাইত, তাইলে তো আর শবে কদরের দাম থাকতো না। ঈদ, আমার কথা হলো, আমার কথা আপনার বুঝে নাও আসতে পারে, আমি আমার কথাগুলা বলতেছি। ঈদ দুইটা ঈদ, এটা পরিষ্কার কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা ঈদকে ঘোষণা দিয়েছেন আমাদের জন্য। হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে আনন্দ, এই মিলাদকে কিন্তু আমরা অস্বীকার করছি না। যারা একথা মনে করেন যে আমরা মিলাদুন নবীকে অস্বীকার করতেছি, আল্লাহর কসম, আমরা মিলাদুন নবীকে অস্বীকার করি না। আরে, মিলাদুন নবী অস্বীকার করবেন কোন হিসাবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন, এটাকে আপনি অস্বীকার করবেন কিভাবে? এটা তো পৃথিবীর ইতিহাসে এক শ্রেষ্ঠ দিন, যেদিন বা যে সময়ে আমার নবী আগমন করেছেন, পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সময় এটা। এর চাইতে দামি আর সময় নাই। আমার নবীর আগমনে খানায় কাবার ভেতরের মূর্তিগুলো সেজদায় লুটিয়ে পড়েছিল। আমার নবীর আগমনে পারস্য দেশের, হ্যাঁ, প্রজ্বলিত আগুন নিভে গিয়েছিল। সে অনেকগুলো কথা। আমার নবীর আম্মাজান নবী পাকরে পেটে নিয়া কুয়ার পাড়ে গেলে কুয়ার পানি অটোমেটিক উপরে উঠা যাইত। আমার নবী পাকের আম্মা ঘর থেকে বের হলে আসমান থেকে মেঘমালা আইসা নবী পাকের আম্মার মাথার উপরে ছায়া দিয়া রাখত। আমার নবী পাক পৃথিবীতে আসার সাথে সাথে স্পেশাল এক পদ্ধতিতে আসছেন। পৃথিবীতে আসার সাথে সাথে আমার নবী পাক সেজদারত অবস্থায় আসছেন এবং সেজদা দিয়ে আল্লাহর পবিত্রতা এবং তার বড়ত্ব বয়ান করতে শুরু করেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনা করা অবস্থায় মায়ের পেট থেকে আগমন করেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাভি কাটা অবস্থায় পৃথিবীতে আগমন করেছেন এবং ক্লিন অবস্থায়, পরিষ্কার অবস্থায়। ওনাকে আলাদা করে পরিষ্কার করার কোনো প্রয়োজন ছিল না। স্পেশাল এক পদ্ধতিতে এসেছেন। যেই দোলনাতে নবী পাকরে শোয়ায়া রাখতেন, রসুলের আম্মা নিজে বলেছেন, মাঝে মাঝে আমার ছেলে দোলনা থেকে গায়েব হয়ে যেত। কোথায় যাইতেন সে অনেক রহস্যময় কথা। হ্যাঁ, আসমানের চাঁদ নবীকে নিয়ে খেলাধুলা করেছে। তো সুতরাং নবীর যে বেলাদাত, এই বেলাদাতকে, মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আমরা অস্বীকার করছি না, নবীর মিলাদকে কিন্তু আমরা অস্বীকার করছি না। ভুল বুঝছেন কেন?
আমরা বলতে চাই, আমরা যেই জিনিসটা বলতে চাই সেটা হলো মিলাদের নামে বাড়াবাড়ি করা যাবে না। দেখেন, বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুটোটাই নিষেধ। বাড়াবাড়িও করা যাবে না, ইসলামে বাড়াবাড়িও নাই, ইসলামে ছাড়াছাড়িও নাই। ইসলাম পরিপূর্ণ একটি দ্বীন, একটি কমপ্লিট দ্বীন ইসলাম। ইসলামটা কমপ্লিট করা আছে, আমার নবী এটাকে কমপ্লিট করে রেখে গেছেন, এটা কমপ্লিট। এখানে বাড়ানো যাবে না, এখানে কমানোও যাবে না। আমার মূল কথা হচ্ছে সেখানে। তো যারা বাড়াবাড়ি করবেন, আমি এটাকে অ্যাকসেপ্ট করি না। আবার যারা ছাড়াছাড়ি করেন, এটাকেও আমি অ্যাকসেপ্ট করি না। আমার কথা হলো, মিলাদকে আমরা অস্বীকার করি না, মিলাদকে আমরা মানি। এবং আমার কওমি মসলকের এমন কেউ নাই যে এ কথাটা বলবে যে আমরা মিলাদ মানি না। আরে, মিলাদুন নবী আমরা মানব না কেন? নবীর জন্মই যদি হইতো না, তাহলে তো আমরা নবী পাইতামই না। নবীর জন্মটাই তো মিলাদ, এটা ঐতিহাসিক একটা জন্ম। তো এখানে একটা বিষয় আছে, মিলাদুন নবী বললে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সংক্রান্ত আলোচনা আসে, আর সিরাতুন নবী বললে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ থেকে নিয়ে একেবারে দুনিয়ার থেকে বিদায় পর্যন্ত পুরা 63 বছরের জিন্দিগির আলোচনা সিরতের ভেতরে আসে। তাহলে সিরতের ভেতরে পুরা জিন্দিগিটা আসে, মিলাদ থেকে নিয়ে একবারে ওফাত পর্যন্ত পুরা জীবনটা আসে। আর মিলাদুন নবী বললে শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্তর যে বিষয়গুলা, এই বিষয়গুলো আসে। কথা তো একদম ক্লিয়ার, কথা তো একদম পরিষ্কার। তাহলে আপনাদের সাথে আমাদের সমস্যাটা কোন জায়গায়? বাড়াবাড়ি কেন করছেন? এই সামান্য একটা বিষয় নিয়ে কেন বাড়াবাড়ি হচ্ছে? কেন ভাই? এই বাড়াবাড়ি কইরা আর কতদিন এই বাড়াবাড়ি করবেন? উম্মতের মধ্যে আর কতদিন আপনারা ফেতনা বাজায় রাখবেন? কোন দিন মরে যাই জানি না, হায়াতের ঘন্টা কখন শেষ হয়ে যা, কোন জায়গায় হায়াতের কাঁটাটা দাঁড়িয়ে যা জানি না। জীবনের শেষ কথাগুলো বলে যাচ্ছি, তোমরা যতদিন পর্যন্ত এই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে এক হতে না পারবা, ওয়াল্লাহ, তোমাদের দ্বারা ইসলামের বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে না, তোমাদের দ্বারা ইসলাম এগিয়ে যাবে না। তোমরা ইসলামী রাষ্ট্র স্বপ্ন দেখো, লজ্জা করে না? ইসলামী রাষ্ট্র স্বপ্ন দেখো, এক একজন এক এক ডালে, এক একজন এক এক খালে, এক এক নালে, এক একজন এক এক দলের চেয়ারম্যান, এক একজন এক এক দলের প্রধান। লজ্জা করে না তোমাদের? তোমরা আবার ইসলামী রাষ্ট্র কায়েম করার স্বপ্ন দেখো। হ্যাঁ, লজ্জা হওয়া উচিত তোমাদের, শরম হওয়া উচিত তোমাদের।
তোমরা এক হও, আল্লাহর কসম, তোমরা এক হও। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আঙ্গুলের ইশারায় অর্ধেকটা পৃথিবী থরথর করে কাঁপছে। তখন এত মুসলমান ছিল না যত মুসলমান বর্তমান পৃথিবীতে আছে। এত মুসলমান থাকার পরেও আজকে দুনিয়ার আনাচে কানাচে মুসলমানরা শুধু মাইর খাচ্ছে, একটি মাত্র কারণ, মুসলমানদের অনৈক্য, মুসলমানদের অনৈক্য। পায়ে হাত রেখে বলছি, অনুরোধ করে বলছি, ঐক্যবদ্ধ হও। আরে, তোমার মাসলাক যদি আলাদা থাকে, এখতেলাফ সারা জীবনই ছিল, এখতেলাফ তো থাকবেই। তোমার মাসলাক যদি আলাদা থাকে, মাসলাক যার যার, কোনো সমস্যা নাই তো। মাসলাক যার যার, ইসলাম সবার। এই স্লোগানটা নিয়া একটা ময়দানে আসো না। উঁচা টুপির থেকে নিয়া নেচা টুপি পর্যন্ত, লম্বা টুপি থেকে নিয়া গোল টুপি পর্যন্ত, লম্বা পাঞ্জাবি থেকে নিয়া গোল পাঞ্জাবি পর্যন্ত, লম্বা পাঞ্জাবি গোল পাঞ্জাবি থেকে নিয়া কাটা পাঞ্জাবি পর্যন্ত, সব তোমরা একটা লাইনে আইসা দাঁড়াও না, এক জায়গাতে কাঁধে কাঁধ মিলাইয়া বলো না যে আমরা সবাই এক হয়ে গেছি, আমরা এক আছি। দেখবা, যেদিন বলবা এক আছি, সেদিন থেকেই তোমাদের হাতে আল্লাহ তাআলার নসরতের যে শক্তি, আল্লাহর সাহায্যের যে শক্তি, আল্লাহ সেই শক্তি তোমাদের হাতে দিয়ে দিবে। আমাকে কেউ ভুল বুঝবে না, মনে অনেক দুঃখ নিয়ে কথাগুলো বলে যাচ্ছি, কথাগুলো বলতেছি, এই কথাগুলো অনেক দুঃখ নিয়ে বলতেছি। আজকে 36টা বছর যাবৎ ময়দানটার মধ্যে কাজ করতেছি, ওয়াজের ময়দানে। ওয়াজের ময়দানে কাজ করার কারণে অনেকে আমাদেরকে বলে, ওয়াজের মাঠে কাজ করে, তারা ওয়াজ করে, তারা কি ভালো আলেম? আমরা কি ঘোড়ার ঘাস কাটছি? আমরা মাদ্রাসা পড়ছি না? তুমি যেই কিতাব পড়ো, আমরা এই কিতাব পড়ছি না? আমরা এই কিতাব পড়াইতে পারবো না? আর এখন যে বর্তমানে যেই জমানা আসছে, আমাদের সময় তো একটা সরা, একটা নোটও খুঁজে পাওয়া গেছে না। এখন যেই জমানা আসছে, সব কিতাবের বাংলা হয়ে গেছে। বাংলা কিতাব পড়া বাংলা মৌলবী হইয়া আগের যুগের মৌলবীদের সাথে তাল দিবার চেষ্টা করবা না। আকাবিরদের সাথে, আগের যুগের আকাবিরদের সাথে, বড় বড় হক্কানি ওলামাদের সাথে তোমরা গিয়া তাল দেওয়ার চেষ্টা করবা না। ওনারা আসলি কিতাব পড়ে আলেম হইছে, তোমরা বাংলা কিতাব পড়ে আলিম হইছ।
খুব দুঃখ লাগে, মাঝে মাঝে অনেক দুঃখ লাগে। ফেসবুকটার ভেতরে ঢুকলে সেখানে কিছু মানুষের কথা, এই কথাগুলি শুনলে আর কমেন্টগুলো দেখলে বোঝা যা, মনে হয় যেন বাইজিদ বুস্তামি আয়া লামছে, মনে হয় যেন মঈনুদ্দিন চিশতি আয়া লামছে। কমেন্টের এমন ধারা, আশ্চর্য লাগে। অনেক কথা আমার অন্যদিকে চলে যাইতেছে কথা। যে কথাটা বলছিলাম, মিলাদুন্নবী নিয়ে আর বাড়াবাড়ি করবেন না, যথেষ্ট বাড়াবাড়ি হয়েছে। বাড়াবাড়ি করতে করতে এমন বাড়াবাড়ি হয়েছে, জাতীয় একটা আলেমকে, জাতীয় লেভেলের একজন বুজুর্গকে, জাতীয় লেভেলের একজন হক্কানিকে বুইট্টা বলা হয়েছে। বাড়াবাড়ি করতে করতে জাতীয় লেভেলের একজন আলেমকে ফকিন্নি বলা হয়েছে, ফকিন্নি বলা হয়েছে। কেন ভাই? কেন তুমি এটা বলবা? কোন সাহসে বলবা? কোন অধিকারে তুমি এই কথাটা বলবা? এই কথাটা তো তুমি বলতে পারো না, তুমি তো এভাবে বলতে পারো না। তুমি তো ওনার সমবয়স্ক মানুষও না। আমার আগের ভিডিওতে আমি বলেছি, ছোট ভাই, তুমি এটা বলতে পারো না ভাই। ভাই, তুমি আমারে মাইন্ড করিও না, আমারে বদদোয়া দিও না, কষ্ট নিও না। তুমি ইসলাহ হয়ে যাও, তুমি নিজেকে এগিয়ে নেও। নিজেকে এগিয়ে নেওয়ার জন্য ভাই তুমি চেষ্টা করো। তোমার উস্তাদ আব্বাসী সাহেবের কাছ থেকে তুমি শিখো। হ্যাঁ, আমি তো আগের ভিডিওতে বলছি, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আরে উনি যত কিছুই হোক, ওনার সাথে আমার একাধিকবার মোলাকাত হয়েছে। ওনার সঙ্গে এই বছরও আমার বেশ কয়েকটা প্রোগ্রাম আছে। উনি তো অত্যন্ত নরম তবিয়তের একজন মানুষ। বয়ানের মাঠে ওনাকে যেমনটা দেখেন, পার্সোনালি বিষয়টা এরকম না। খুব নরম মেজাজের একজন মানুষ, নবিয়ানা আখলাক। আমি একটু বেশি বইলা ফালাইলে মাইন্ড করেন না কেউ। নবিয়ানা আখলাক আছে ওনার মধ্যে। অত্যন্ত নরমভাবে ছোট ছোট আওয়াজে কথা বলে, মানুষকে খুব তাজিম কইরা সম্মান দিয়া কথা বলে। তো আমি আব্বাসী ভাইকেও বলবো, আব্বাসী ভাই, আপনি তো ইচ্ছা করলে একটা সুন্দর সমাধান দিতে পারেন এই বিষয়টার। এছাড়া আপনি তো ইচ্ছা করলে আপনার যে দল, সকলকে নিয়ে সুন্দর একটা সুরাহায় আসতে পারেন। এটা তো সামান্য একটা বিষয়, এটা তো গুরুত্বপূর্ণ কোনো বিষয় না। এটা তো ইসলামের ফারায়েজ বা ওয়াজিবাত বা সুন্নতে মুআক্কাদা এই জাতীয় কোনো বিষয় না। এই সামান্য একটা বিষয় নিয়ে এত দ্বন্দ্ব, আরে বাপরে বাপ, যেন মনে হয় এক দল আরেক দলের দুশমন, এক দল আরেক দলরে যেন কাইটা ফালাইব, মাইরা ফালাইব, ধইরা ফালাইব, এরকম একটা পরিস্থিতি। কেন? আপনি মুসলমান, আমি মুসলমান, আমরা মুসলমান, আমাদের গোড়া তো এক, অস্বীকার করতে পারবেন? আমাদের গোড়াটা যে এক, এটা অস্বীকার করার কোনো কায়দা আছে? হ্যাঁ, তাইলে এক গোড়া যদি হয়ে থাকে, শাখায় আইসা এত দল, এত মত পার্থক্য কেন থাকবে? আমি জানি না আমার কথায় কে বিরক্ত হবেন, আমার কথায় কে খুশি হবেন, আমি জানি না। কাউকে বিরক্ত করার জন্য, কাউকে খুশি করার জন্য আমি কথা বলছি না। আমি কথাগুলো বলছি একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। অনুরোধ করে বলছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এই আয়াতের ওয়াজ আমরা মাওলানা সাহেবরা করি, কিন্তু আমরা নিজেরাই আমল করি না। আমরা নিজেরাই আমলটা করি না। আজকে সে আমলটা করে দেখুন, ইনশাআল্লাহ কাল থেকেই বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে, বিশ্ব প্রেক্ষাপট বদলায় যাবে। যদি বিশ্বের মুসলমানরা এই আয়াতের উপরে আমল করতে পারে, বিশ্ব প্রেক্ষাপট বদলায় যাবে ইনশাআল্লাহ। যেমনিভাবে ওমর ইবনুল খাত্তাবের আঙ্গুলের ইশারায় গোটা পৃথিবী থরথর করে কাঁপত, অর্ধেকটা দুনিয়া থরথর করে কাঁপত, মুসলমানদের আঙ্গুলের ইশারায় আস্তা দুনিয়া এখনো থরথর করে কাঁপবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই, এই মিলাদ নিয়ে আর বাড়াবাড়ি নয়। আপনি শুধুমাত্র মিলাদুন নবী নিয়ে পড়ে আছেন কেন? আর আমাকে শুধু সিরাতুন নবী দিয়ে রাখছেন কেন? আপনি আমাকেও মিলাদুন নবী দেন, আপনিও সিরাতুন নবী নেন। আপনি শুধু মিলাদুন নবীর মাহফিল করবেন আর আমি সিরাতুন নবীর মাহফিল করব কেন? আমি একটা মিলাদুন নবী এবং সিরাতুন নবী মিলাইয়া একটা মাহফিল আমি করি। আরে আমরা যে মাহফিলটা করছি বা আমরা যে আলোচনার আয়োজনটা করছি সিরাতুন নবী, এই সিরাতুন নবীর ভেতরে তো মিলাদুন নবী আছে, কিন্তু আপনি যে মিলাদুন নবীটা করছেন, এই মিলাদুন নবীর ভিতরে তো সিরাতুন নবী নাই। এটা আপনি বুঝছেন না কেন? এটা এত মোটা কথাটা, এত মোটা দাগের কথাটা আপনি বুঝতে পারতেছেন না কেন? আপনি শুধু নবীর মিলাদ নিয়ে টানাটানি করবেন, নবীর আগমনে আনন্দ বা খুশি হবেন, আমি কি খুশি হওয়ার অধিকার রাখি না? হ্যাঁ, এখন আসেন আমার মূল কথায়। আপনারা মিলাদুন নবীকে ঈদ বলতেছেন, অর্থাৎ নবীর আগমনে আনন্দ পাইছেন। ঈদ মানে আনন্দ, এটা আপনাদের ভাষা। ঈদ মানে আনন্দ। আরে ভাই, ঈদ মানে আনন্দ বুঝছি, আনন্দ করেন না। আনন্দের তো অনেক কারণ থাকে।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন, এটা সর্বোচ্চ আনন্দের কথা। আনন্দ করেন না, আপত্তি নাই তো, আনন্দ করেন, কোনো আপত্তি নাই। সেদিন আনন্দের দিন, গাছপালা, তরুলতা, নদী, নালা, সাগর, উপসাগর, মহাসাগর, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, সবাই খুশি হয়েছে। আপনিও খুশি হন, আমিও খুশি হতে হবে, খুশি হওয়া লাগবেই, খুশি। কিন্তু এর মানে এই না যে আমার নবী দুইটা ঈদের কথা বলে গেছেন, ওই ঈদের সাথে এই ঈদটাকে আমি মিলাইয়া আমি এটা বলে দেব যে সকল ঈদের সেরা ঈদ নবী পাকের আগমনের ঈদ। এটা কেমন কথা? আনন্দ, আপনি আনন্দ বললেই যে ঈদ, বিষয়টা তো এমন না। আনন্দ তো আমি বলেছি না, আরো বিভিন্ন কাজে তো আনন্দ আছে, ওই আনন্দগুলাকেও কি আপনি ঈদ বলবেন? তাইলে দি দুনিয়াতে ঈদের অভাব থাকবে না, শুধু ঈদ আর ঈদ, ঈদ আর ঈদ। প্রত্যেকটা মানুষ যেই কাজে সাকসেসফুল হয়, এই কাজটা সাকসেসফুল হওয়ার পর একটা আনন্দ পা, তাহলে এই আনন্দটা ঈদ। তাহলে এইভাবে যদি আমরা আনন্দটারে ঈদ মনে করে নেই, তাইলে তো পৃথিবীতে হাজার হাজার ঈদ হবে। আর সব দিন যদি ঈদের দিন হয়ে যা, তো ঈদের দিনের তো আর কদর থাকবে না। সব যদি লাইলাতুল কদর হয়ে যা, লাইলাতুল কদরের তো আর ইজ্জত থাকবে না। সব যদি লাইলাতুল বারাত হয়ে যা, তাহলে তো লাইলাতুল বারাতের দাম থাকবে না। আর সব দিনই যদি ঈদের দিন হয়ে যা, তাহলে তো ঈদের দিনের মূল্যায়ন থাকবে না। আমি জানি না কতটুকু বোঝাইতে পারছি আপনাদেরকে কথা। আমার ইলিম কালাম নাই, আমি আমার বিশ্লেষণ থেকে, আমার সারা জীবনের বিশ্লেষণ থেকে আমি যতটুকু সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করছি। আমি আগেই বলেছি আমার ভিডিওটা একটু লম্বা হবে। এই লম্বা ভিডিওটা যারা মন দিয়া শুনছেন, আপনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। মন দিয়া শুনে থাকলে, না শুইনা না, যদি মন দিয়া শুনে থাকেন, আপনার গুরুত্বপূর্ণ একটি কমেন্ট আমার ভিডিওটার মধ্যে করে যাবেন, কমেন্টটা করবেন। আপনার এই কমেন্ট থেকে আমার মডারেটর যারা আছে বা আমার মিডিয়া ডিরেক্টর যারা আছে, তারা আমাকে কমেন্টগুলি নোট করে করে শোনাবে। আমি এই কমেন্টগুলি শুনব এবং এগুলি নিয়ে আমি বিশ্লেষণ করব, আরও জ্ঞান অর্জন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে সহি বুঝ দান করুন।